এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। হ্যাঁ, ভোট আসে ভোট যায়, পৌরসভা থেকে বিধানসভা, লোকসভা সমস্ত পার্টি কর্মী নেতা প্রতিশ্রুতির বন্যা বয়ে দিয়ে দিয়ে বয়ে দিয়ে যায় মানুষের কাছে, এটা করব ওটা করব, আপনাদের সমস্ত অভাব অভিযোগ আমরা কান দিয়ে শুনে গেলাম। একবার আমাদের আসতে দিন জিতে, আমরা সমস্ত আশা আপনাদের পূরণ করব। হ্যাঁ, সেরকমই প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রাখলেন না। পানিহাটি পৌরসভার অন্তর্গত সাতাশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সুভাষনগর নিমাই চ্যাটার্জি রোডের বিভিন্ন জায়গায় সুভাষনগরের মানুষেরা পথ অবরোধ করেন। পানিহাটি পৌরসভার জল দিতে আসা গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলা থেকে পুরুষ। জলের গাড়ি থেকে জল খুলে দেওয়া হয়। এলাকার মানুষের দাবি, প্রায় দু মাস ধরে এলাকায় জল নেই। প্রতিদিন যে সমস্যা, জল জল দেওয়া সেই সমস্যা সময়ও জলের কমিয়ে দেওয়া হয়। তাদের দাবি, তাদের বক্তব্য অবিলম্বে জল রাস্তা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এলাকার পৌরমাতা, পৌরপ্রধান ও এলাকার বিধায়ক না আসবে ততক্ষণ এই বিক্ষোভ রাস্তায় চলবে এবং চলবে রাস্তা অবরোধ। এই সুভাষনগরের অঞ্চলে প্রায় চার হাজার ওপরে মানুষের বসবাস। এই অঞ্চলের মানুষের মূল দাবি রাস্তা। চল্লিশ দিনের মধ্যে রাস্তা করে দেবে বলেছিল নির্বাচনে, প্রতিশ্রুতিও দিয়েছিল পৌরমাতা। পৌরসভার নির্বাচন শেষ হয়ে গেছে, এখন জলও পায়নি। এই নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ উগরে দিল আজ চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
কোনো কথা নাই, ঘাড় ব্যাঁকায় এখানে আসতে হবে। আর কেউ না, নির্মল বাবু টাবু নয়, নির্মল কাই পাঠা যাবে এখানেতে।
এখানে কোন রকম ধরনের কাউন্সিলরের প্রয়োজন নাই।
রাস্তা দিনের দিন রাস্তায় রাস্তা করবে, দিনের পর দিন রাস্তা নিয়ে সমস্যা, রাস্তা তৈরি হচ্ছে না। আজ বর্ষায় জল আসলে আমরা রাস্তায় ভোগ করি, জলের ভোগ করি। কি করে আমরা এই সমস্যা থেকে সমাধান হবো সেই ব্যবস্থাই করুন।
আপনারা এই যে আন্দোলন আজকে করছেন, কত দূর অব্দি এই আন্দোলন নিয়ে যাবেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের যতদূর পর্যন্ত আমাদের সমস্যা না মিটবে, সমস্যা না মিটবে ততক্ষণ
যতক্ষণ না আমাদের এই রাস্তার সমস্যা হচ্ছে ততক্ষণ আমরা লড়াই করব।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমা রায় চৌধুরী।
কাউন্সিলর ফোন ধরছেন না। আপনাদের আজকে বিক্ষোভটা কি কারণে বিক্ষোভটা?
জল নেই, রাস্তাও নেই, জল কলে আসছে না, পাম্প সকাল থেকে আজকে এক দুই মাস ধরে আমরা জলের সমস্যা করছি। পাম্প নষ্ট হয়ে যায়, বা দুই দিন পর পর পাম্প নষ্ট হয়ে যায়।
সমস্যা আছে,
আমাদের রাস্তারও সমস্যা, দেখেন তো রাস্তাটা, রাস্তার অবস্থা দেখেন।
না কেন ছাড়বো?
আবার
তোমাকে আগেই ধরবে।
সবাই আমরা বলছি তো, আমাদের সমস্যা সমাধান না হলে আমরা আমরা নৌকা ছাড়বো না।
কারণ আমার আমাদের সমস্যা পোহাতে হয় প্রত্যেকদিন, প্রত্যেকদিন যখন কেউ আসে না তখন কারোর দেখা মেলে না, কারোর দিক থাকে না। তখন এখন পুলিশ থেকে আরম্ভ করে সব চলে এসছে।
দিদি, আজকে আপনাদের পাড়ায় রাস্তা অবরোধ, ঘেরাও আর ট্যাঙ্ক, মিউনিসিপ্যালিটির ট্যাঙ্ক দিতে এসলো আটকে দেওয়া, কি কারণে?
দুই দিন পর পর জল আসে না, ওই জন্য জল নেই আমাদের।
কবে কতদিন ধরে জল নেই?
আমাদের দুই মাস তিন মাস ধরে এই সমস্যা।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর ফোনই ধরছে না, ফোনই ধরছে। সকালে ফোন করেছি, ফোনের মধ্যে বলছে যে আপনাদের পাম্প ঠিক হবে, কবে ঠিক হবে?
উনি ঠিক করে দিয়ে যায়, দুদিন পর পর খারাপ হয়ে যায়, দুদিন পর পর খারাপ হয়ে যায়।
পৌরসভাকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানানো হয়েছে,
হ্যাঁ, জানানো হয়েছে।
দাদা, আজকে এই বিক্ষোভ কি কারণে?
বিক্ষোভটার কারণ আমাদের সাতাশ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন থেকে জলের সমস্যা, জল পাওয়া যাচ্ছে না। আজকে এমনকি কিছু পরিবার আছে কুয়ার জল তুলে তারা খাচ্ছে, মানে জলই পাচ্ছে না ধরতে গেলে। আমরা কাউন্সিলরকে বলছি দিনের পর দিন, বলে এইটা খারাপ, কারেন্টের ফল্ট করছে, কারেন্টের দোষ দিচ্ছে, একটা পাম্প খারাপ হয়ে গেছে।
কতদিন ধরে
এইটা হয়েছে প্রায় দু মাস তিন মাস ধরে চলছে জলের সমস্যা। এর আগেও ছিল, বছরখানেক আগে ছিল জলের সমস্যাটা। তাও কাউন্সিলরকে জানানো হয়েছে, কাউন্সিলর বলছে দেখছি, কাউন্সিলর আসছে না। ড্রেনের যা অবস্থা, ড্রেন ফেন খারাপ, জলের যা সমস্যা, মানে খুব মানে শোচনীয় ব্যাপার। আজকে বলা হয়েছে দিদি ফোনটা ফোনটা ধরুন, দিদি ফোনটা কেটে দিল, কেটে পরের দিকে সুইচ অফ করে দিল ফোনটা। তারপরে আমি যে পাম্প চালাই তাকে জিজ্ঞেস করলাম যে দিদিকে ডেকে নিয়ে আয়, তারপরে তুই এখানে পাম্প চালাবি, তার আগে চালাবি না। সে দিদিকে ফোন করেছে কে অফিসার।
ওই যে মিউনিসিপ্যালিটির লোক এসে তাকে ঘিরে, মিউনিসিপ্যালিটির লোক এসে ঘিরে।
বলছি যে বলছি যে এখানে জলের সমস্যা এবং রাস্তার সমস্যা, এলাকার মানুষজন তারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। আপনি এলাকায় এসছেন, আপনি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মানে কি সমস্যা হচ্ছে?
সমস্যা দেখুন হচ্ছে, মানুষের সমস্যা হয় বলেই তো রাস্তায় এসে নামে, নইলে তো বিক্ষোভ দেখায় না। আজকে পুরো পানিহাটিতে জলের সমস্যা। আমাদের এমএলএ ছেলে পুচিদাই নিজেই জল দপ্তরের হেড, আমাদের হেড, সেখানে ওনার ওয়ার্ডেও জলের সমস্যা হচ্ছে। এখানে সবখানে যখন জলের সমস্যা হচ্ছে তাহলে আমাদের তো এটা একটু পরিস্থিতিটা বুঝতে হবে, আমাদের ওনার সঙ্গ দিতে হবে। সবাই যদি এরকম চিৎকার চেঁচামেচি করে উনি সমস্যার সমাধান করবে কি করে?
শুধু তো জলের সমস্যা নয়, তার পাশাপাশি রাস্তার সমস্যা, ড্রেন অপরিষ্কার, কি বলবেন?
ট্রেন আমি গ্যাং গুলি দিয়ে পরিষ্কার করেছি, ওনারা মিথ্যা কথা বলছে। গ্যাং যারা দেখেছে তারা নিশ্চয়ই বলবে আমি গ্যাং গুলি দিয়ে পরিষ্কার করিয়েছি, আর লেবারও কাজ করছে।
রাস্তা এত
রাস্তা খারাপ, রাস্তা
নির্বাচন সভায় চল্লিশ দিন পার হয়ে গেছে, কি বলবেন
ওটা আমার জন্য উনি বলেছে, উনি আমার জন্যই বলেছে। আমি যখন অবস্থা আমার খুব খারাপ গেছে, আমাকে ভোট না, ভোট পাওয়ার জন্য নয়, ভোট পাওয়ার জন্য নয়, উনি আমার পাশে এসে দাঁড়িয়েছে।
দিদি দাঁড়ান না,
এর থেকে আর কি বলবো, উনি আমার সঙ্গে ছিল, এর থেকে বড় কিছু তো কিছু নেই।
এই যে এই যে এত বিক্ষোভ দেখছেন, তাহলে এখন কি করবেন প্রথমে?
আমি উপর মহলে তো জানিয়েছি, সকালবেলায় জানিয়েছি, পুচিদাকে আমি সকালেই জানিয়েছি, পুচিদা বলছে আমি দেখছি। ওনার সঙ্গে না থাকলে কিচ্ছু করা যাবে না। চিৎকার চেঁচামেচি, হরতাল বন্ধ, গাড়ি ভাঙচুর, পাম্প ভাঙচুর, এসব করলে তো সমস্যা মিটবে না। ওনার সঙ্গে থেকে পরিস্থিতি সামাল দিতে হবে সবাইকে, শুধু আমি বা পুচিদা নই, পুরো ওয়ার্ডের লোক ওনার পাশে থাকতে হবে।
আপনার নামটা?
শ্যামলী দেব রায়।
এতদিন
দিদি? আজকে আপনাদের পাড়ায় রাস্তা অবরোধ, ঘেরাও আর ট্যাঙ্ক, মিউনিসিপ্যালিটির ট্যাঙ্ক দিতে এসলো আটকে দেওয়া, কি কারণে?
দুই দিন পর পর জল আসে না, ওই জন্য জল নেই আমাদের।
কবে কতদিন ধরে জল নেই?
আমাদের দুই মাস তিন মাস ধরে এই সমস্যা।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর ফোনই ধরছে না, ফোনই ধরছে। সকালে ফোন করেছি, ফোনের মধ্যে বলছে যে আপনাদের পাম্প ঠিক হবে। কবে ঠিক হবে?
না, উনি ঠিক করে দিয়ে যায়, দুদিন পর পর খারাপ হয়ে যায়, দুদিন পর পর খারাপ হয়ে যায়।
পৌরসভাকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ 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 জানানো হয়েছে, আমরা নিজে আমি নিজে আমরা নিজে গিয়ে আমি নিজে গিয়ে আমরা লিখিত দিয়েছি।
হ্যাঁ, জানানো হয়েছে।
আপনারা এই যে আন্দোলনটা কত দূর অবধি নিয়ে যাবেন?
অনেক
অনেক দূর অবধি, যতক্ষণ জলের সমস্যা না।
সমস্যার সমাধান না হওয়া অবধি ছাড়বো না, ব্যাস।
হ্যাঁ, চলবে।
হ্যাঁ, সমস্যার সমাধান না হওয়া অবধি চলবে।
আমাদের রাস্তা করতে হবে, জল দিতে হবে, আমাদের ড্রেন পরিষ্কার করতে হবে। ড্রেনের অবস্থা একটু দেখেন না, বছরে একবার দুবার ঘরে বাচ্চা রয়েছে, বাচ্চাদের মশা কামড়াচ্ছে, কিছু হলে পরে কি আপনারা কি করে দেবে?
না, একটা ব্লিচিং না, একটা কিচ্ছু না, একটা ব্লিচিংও দেয় না, কিচ্ছু দেয় না।
কাউন্সিলর আসবে? কিছু করবে না। রাস্তায় পড়ে মানুষ হাত পা ভেঙে যাচ্ছে।
রাস্তার এপার ওপার সাপ যাতায়াত করে।
আপনার নামটা বলবেন?
রত্নাপাল।
বললেন দাদা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।